বান্দরবান বাইকারদের স্বর্গরাজ্য বলা হয় এই পাহাড়ের রাজা বান্দরবানকে। আপনার যদি একটা বাইক থাকে তাহলে আপনার জন্য অপেক্ষা করছে রোমাঞ্চকর এবং সারা জীবনে মনে থাকার মতো একটা বাইক ট্যুর। পাহাড়ি আঁকাবাঁকা উঁচু নিচু রাস্তা, মনোমুগ্ধকর পাহাড়ি পরিবেশ, বিশাল বড় বড় পাহাড়, আর সাথে যদি বৃষ্টিবিলাস এবং গান থাকে তাহলে তো মনটা হয়ে যাবে একদম শীতল। বন্ধুদের নিয়ে বাইক দিয়ে বান্দরবনে একটা ট্যুর করলে এটা শিওর যে আমার মতো প্রতি বছরে একবার হলেও যাবেন সেই পাহাড়ে বাইক রাইড করতে। তাই তো ইট পাথরের এই শহর থেকে নিজেকে একটু রিল্যাক্স করতে ভাই ব্রাদারদের সাথে চলে গেলাম বান্দরবানে। এবারের ট্যুরে আমরা যাব ঢাকা থেকে বান্দরবান হয়ে থানচি, সেখান থেকে তমাতুঙ্গি এবং ডিম পাহাড় হয়ে চলে যাব লামার মিরিঞ্জা ভ্যালিতে এবং সেখান থেকে যাওয়া হবে কক্সবাজার এবং মেরিন ড্রাইভে শেষ হয়ে যাবে আমাদের এইবারের ট্যুরটি। মোট তিনটি পর্ব আকারে আসবে আমাদের প্রত্যেকটি এপিসোড। চলুন তাহলে আজকে শুরু করি আমাদের ঢাকা থেকে বান্দরবান থানচি যাওয়ার রোমাঞ্চকর জার্নি।
তো ব্রোস অলরেডি কিন্তু বাসা থেকে বের হয়ে গেছি বান্দরবন যাওয়ার জন্য। এখন আছি আমাদের এলাকার মধ্যেই। আমাদের রাইড শুরু হওয়ার কথা রাতে 10টার সময় যাত্রাবাড়ি থেকে, অলমোস্ট 9টা বেজে গেছে, এখনও আছি এলাকাতে। সো আজকে জানি যে 10টায় আর রাইডটা শুরু হবে না, তো এই জন্য মূলত বের হয়েছি। আজকে দারুণ একটা ভিডিও হবে, দারুণ একটা ভ্লগ হবে, আপনাদের সাথে ফেস টু ফেস হবো, সবাই যখন একসাথে হবো আমরা তখন। সো আপাতত আমরা বাইক রাইড করতে থাকি এবং সাব্বির ভাই হচ্ছে যে এয়ারপোর্ট পাম্পে আছে, খন্দকার পাম্পে আছে। তো আমরা আপাতত ওই পর্যন্ত যাই, সাব্বির ভাইয়ের সাথে দেখা করে আমরা সোজা মধ্যবাড্ডা হয়ে যাত্রাবাড়ির দিকে চলে যাবো আর কি। তো এই হইতেছে সাব্বির ভাই, ফার্স্টে কিন্তু আপনি ঢুকলেন। তো ফাইনালি হচ্ছে আমরা আমাদের ট্যুরে বের হয়ে গেছি অলরেডি। সামনে হচ্ছে সাব্বির ভাই, সাব্বির ভাইয়ের সাথে ফার্স্টেই আমরা হচ্ছে ইন্টারকমে কানেক্টেড হয়ে নিছি। আপাতত আমরা যাবো সাইম ভাইয়ের কাছে। তো আমরা এখন আসছি গুলিস্তান। আমরা ভাবছিলাম যে শাহবাগ দিয়ে ঢুকবো, বাট ওই দিক দিয়ে ঢুকি নাই, আর গুলিস্তান চলে আসছি। এখন এদিক দিয়ে হইতেছে আমরা মেয়র হানিফ ফ্লাইওভারে উঠবো, তাহলেই আমাদের মূলত জ্যাম ট্যাম ঢাকার শেষ। তো ফাইনালি গাইস আমাদের সবকিছু কমপ্লিট। এই তো এই হলো সাইম ভাই, ভাই হ্যান্ডশেক করেন আগে। এই হলো সাইম ভাই, সাব্বির ভাই, নাইম ভাই, সবার সাথে দেখা হবে দিনের বেলা। কি অবস্থা ভাই, শুরু হবে আজকে সেই, আজকে শুরু হবে। এই তো প্রিয় ভাই, আমাদের সবার প্রিয় ভাই, খেলা হবে আজকে সেই।
ও <laughs>
ভাই, নতুন মানুষ তো, আপনাদের দেখে দেখে যাচ্ছি।
আরে ভাই প্যারা নাই,
প্রিয় ভাইকে হারাই ফেলছি, প্রিয় ভাই।
আমি জানি না যে আপনারা ভিডিওর দেখে কতটুকু মজা পাচ্ছেন, বাট আমি আজকে যে রাইড করতেছি এতটা পরিমাণ ভালো লাগতেছে রে ভাই। আমরা যে টিম মেম্বারগুলো আছি একদম পুরাই 100 100, সব 100 100। এখন আমরা আপাতত আছি 5টা বাইক, 5টা বাইকে সবগুলোতেই হচ্ছে যে ডাবল আছে, শুধু আমি একা। হ্যাঁ, 5টা বাইকে আমরা 9 জন আছি আপাতত। তো সামনে কুমিল্লা থেকে হচ্ছে যে আমাদের সাথে আরও 3টা বাইক মেবি অ্যাড হবে। তো গাইস ফাইনালি আমরা এখন মিয়ামি লেজার স্পটে। ভাই সেরকম রাইড হইছে, সেই করা। হ্যাঁ চলে আসছে। তো ফাইনালি আমরা এখন কোথায় ভাই?
আমরা আছি মিয়ামিতে, বসেছি খিচুড়ি খেতে।
আমরা এখন মিয়ামিতে। এই যে ভাই, কি অবস্থা ভাই আপনার কোন?
আমি ফুল বিন্দাস, অলওয়েজ বিন্দাস।
হ্যাঁ বিন্দাস। এই তো ভাই ব্রাদাররা আছে সব এখানে বসছি খাওয়া দাওয়া করতে। এই হচ্ছে মূলত ব্যাপার। এখন আমরা এখান থেকে খাওয়া দাওয়া করবো। বাজে কয়টা এখন? 12:47, বেশিক্ষণ লাগে না।
এই 2 ঘন্টার আগে কিন্তু আমরা আসছি।
সো এভাবে মূলত হবে আজকের রাইড। রাতের বেলা কিছু দেখাইতে পারতেছি না, দেখাবো কালকে থেকে সব। ওয়েট করেন আর দেখতে থাকেন রাতের রাইড। তো এখন হচ্ছে বাজে 4:16, একদম ভোর সকাল 4:16 বাজে। তো আপাতত হচ্ছে যে আমরা বারোয়ের হাটে একটা ব্রেক দিয়েছি। এখান থেকে হচ্ছে আমরা কিছু খাওয়া দাওয়া করলাম অল্প স্বল্প। এখন হচ্ছে যে আমরা একদম থানচির উদ্দেশ্যে ওইদিকে চলে যাব। আমরা ঢুকবো হচ্ছে Chittagong link road, Bayezid link road যেটা, ওইটার ওই দিক দিয়ে ঢুকবো আর কি। চলেন তাহলে একটু উঠি আমরা আপাতত এখান থেকে। ওই যে সামনে একটা বাইক, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, তারপরে এই যে একটা। ভাই বাইকের অভাব নেই আজকে।
জস জস। তো ফাইনালি সকাল 5:30টার দিকে আমরা চিটাগাং ঢুকে গেছি বাইজিদ লিং রোডে। এখন এদিক থেকেই মূলত পাহাড় দেখা শুরু। তো আছি এখন বাইজিদ লিং রোডে, সবাই এখানে ছবি তুলতেছে, আমি করতেছি ভিডিও। ছবি টবি ভাই ভালো লাগে না আমার, আমার ভিডিও সেই লাগে। সো এখানে আছি, এখান থেকে হচ্ছে যে থানচি মেবি আরো 150 কিলোর মতো। সো এখানে থামলাম, সুন্দর একটা ভিউ দেখেন, কত সুন্দর ভিউ। এই যে উপরে এই সাইডেও পাহাড়, এই সাইডেও পাহাড়, এই যে এখানে আমরা বাইকগুলো রাখছি আর কি। সো এভাবেই চলতেছে আমাদের আজকের দিন। এতক্ষণ তো ছিল রাত, রাতের ভিডিও আপনারা দেখছেন। তো এখন থেকে হচ্ছে যে দিনের ভিডিও আপনাদেরকে দেখাবো অ্যান্ড বান্দরবনের পুরা সম্পূর্ণ ভ্রমণ দেখাবো আপনাদেরকে। আসলে দেখার মতো জায়গা বান্দরবনে অনেক আছে। তো চলেন ঘুরতে থাকি আমরা।
তো এতক্ষণ আর কি বাইজিদ লিং রোডে আমরা একটু ছবি টবি তুললাম। সো এখন এখানে ছবি টবি তোলা শেষ, এখন আমরা একদম বান্দরবান থানচির উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। তো এখন হচ্ছে আমরা বলতে পারি ঢাকার মতো এলিভেটেড এক্সপ্রেসওয়েতে আছি। চিটাগংয়ের এটা অনেক বড় একটা ওভারব্রিজ, অনেক বড়, বিশাল বড়। মানে বাইজিদ লিং রোডের শেষ মাথা থেকে শুরু হয়েছে একদম চিটাগং সিটি পর্যন্ত। মেবি আমি তো জায়গাটা পুরোটা চিনি না, তারপরে যতটুকু সম্ভব আমি আপনাদেরকে বললাম আর কি। তো এতক্ষণ হচ্ছে ছিলাম আমরা টু ওয়ের মধ্যে, বাট এখন থেকে আমরা যতটুকু যাব পুরোটাই হচ্ছে একদম ওয়ান ওয়ে রোড। মানে এটাই হচ্ছে সে কক্সবাজারের যে ওয়ান ওয়ে রোডটা চিটাগাংয়ের পরে। সো এটা হচ্ছে সেই রোড। এখানে আমরা রাইড করতে হবে খুবই কেয়ারফুললি, অ্যান্ড আমি আছি একজনের আগে আর কি।
তো এখানে আর কি ছোটোখাটো আমরা একটা ব্রেক দিছি, ইঞ্জিন ব্রেক দিছি আর কি। ইঞ্জিনের মানে অনেক প্রেশার পড়তেছিল। এখন সামনে থেকে মনে করেন যে আগামী যে 100 কিলোমিটার, এটা পুরোটাই একদম পাহাড়ের মধ্যে রাইড করতে হবে আমাদেরকে। আমরা রাইড শুরু করছি সেই রাত 11টার সময়, অলমোস্ট এখন কিন্তু প্রায় 7টার মতো বেজে গেছে। 7টার মতো বাজা সত্ত্বেও কিন্তু ভাই সেই ভালো লাগছে, মনেই হইতেছে না যে সারা রাত্র রাইড করে আসছি। আর এত সুন্দর একটা জায়গায় এসে মাত্র দাঁড়াইলাম। এখন এখানে হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করবো, দেন আমরা একটু রেস্ট, 20-30 মিনিটের মতো একটা রেস্ট দিয়ে আমরা হচ্ছে যে আবারও শুরু করবো আমাদের জার্নিটা। সো চলেন তাহলে একটু রেস্ট টেস্ট করি, পরে আবার বাইকে দেখা হচ্ছে।
এখান থেকে প্রায় 80 কিলোমিটারের মতো হবে থানচি। সো পাহাড়ের ফিল কিন্তু আমরা অবশ্য পাওয়া শুরু করে দিয়েছি। সো ভিউ আসলে এনজয় করার মতো। এটাই হচ্ছে মূলত চেকপোস্ট, আরবির চেকপোস্ট হচ্ছে এটা। সো এখানে আমাদেরকে পেপারস জমা দিতে হবে আর কি।
তো এইমাত্র সবাই আমরা আর্মির চেকপোস্টে হচ্ছে যে আমাদের এনআইডি ইনফরমেশনগুলো দিয়েছি।
এত সুন্দর আঁকাবাঁকা উঁচু নিচু রাস্তায় বাইক চালানোর মজাটাই আসলে অন্যরকম। তো আমরা এখন অলরেডি বান্দরবন ঢুকে যাব, আর 1 কিলোমিটার হলেই আমরা বান্দরবনে ঢুকে যাব আর কি। সো এই পর্যন্ত আমার তেলের হিসাবটা যদি আমি আপনাদেরকে একটু বলি, আমি যখন বারোয়ার হাট আসি, বারোয়ার হাট থেকে ট্যাঙ্কটা ফুল করি। সো ওইখান থেকে ফুল করে আমি এই পর্যন্ত আসছি, এই পর্যন্ত প্রায় 150 কিলোর উপরে হয়েছে। আমি এই একটু আগেই তেল নিয়েছি। সো এখান থেকে আমার তেল ঢুকছে 300 টাকার 2.45 লিটার, মানে ধরি 2.5 লিটারের মতো। সো 2.5 লিটার তেলে আমি প্রায় 150 কিলোমিটারের মতো চালায় ফেলছি। সো মাইলেজটা আসলে কেমন কি পাচ্ছি একটু ক্যালকুলেট করে নেন, খুব ভালো মাইলেজ পাচ্ছি। আপাতত আছি বান্দরবান সিটির মধ্যে। তো আমরা এখন আছি চিম্বুক সড়কে। এখানে একদম আস্তে আস্তে বাইক চালাইতে হয়, কারণ রাস্তাগুলো একদম চিপা, আর এই ডাউন হিল এই আপ হিল।
এইসব জায়গায় একদম সম্পূর্ণ মোটামুটি যতটুকু পারেন ইঞ্জিন ব্রেকে নামবেন। দেখেন আমার ইঞ্জিন ব্রেকে নামতেছি, দেখেন ও দারুণ। ওরে ভাই ডাইনে এটা কি ভাই রে ভাই, ওটা কি ভারত নাকি ভাই?
ভাই আমি বলি কি, যদি পারেন কিডনি একটা বেচে দিয়া একটা বাইক কিনেন, বাইক কিনে বান্দরবনে আসেন ঘুরতে।
আমরা একটু আগে ওয়াই জংশনের যেই আর্মি ক্যাম্পটা আছে ওইখান থেকে চেকিং করে বের হলাম। এখন ভাই যেই সুন্দর ভিউ, বাট আপনি রাস্তাগুলোর মধ্যে খেয়াল রেখে আপনাকে বাইক রাইড করতে হবে, তা না হলে এক সেকেন্ডের এদিক সেদিক হলে একদম নিচে, মাথা নষ্ট, একদম নিচে। চিম্বুক এখান থেকে আর 4 কিলোমিটার। সো এখন বাজে হচ্ছে সকাল 9:21। আমরা কিন্তু সকালের নাস্তা এখনো পর্যন্ত করি নাই, আমরা হাওয়া খাচ্ছি আর পেট ভরতেছি। ওরে ভাই রে কি রাস্তা! এই ভিউগুলো যখন এনজয় করি সারা রাতের কষ্ট টষ্ট সব মুছে যায়।
তো আমরা পাহাড়ে রাইড করতে করতে অনেক উপরে উঠে গেছি। এখন আছে হচ্ছে চিম্বুক পাহাড়, ওই যে উপরে হচ্ছে যে চিম্বুক। সো ওইখানে গেলাম, যাওয়ার পর একটু ছবি টবি তুললাম। সে একটা ফিলিংস ভাই বলে বোঝানোর মতো না আসলে। ভাই টাকা কামায় কি করবেন, ট্যুরে আসেন ভাই, এরকম এরকম সুন্দর সুন্দর জায়গায় ট্যুর করেন ভাই, জীবনটারে উপভোগ করেন। জাস্ট এই পাহাড়ে যদি আপনি আসেন, অনেকে আমাকে বলে যে ভাই এত দূরে কি এসে বাইক চালায় যান, সারা রাত বাইক চালায় আসছেন। ভাই বিশ্বাস করেন, সারা রাত বাইক চালানোর পরে যখন আমি এই জায়গাটায় আসলাম, এই পাহাড়ের ফিল যখন নেই, অসাম, মানে সারা রাতের ক্লান্তি সব দূর হয়ে গেছে, চোখে ঘুম নাই, পেটে খিদা নাই, জাস্ট প্রকৃতি ফিল করতেছি। এই ফিলিংসটা আসলে বলে বোঝানোর মতো না। এখন আর কি আমাদের টিমমেট সবার সাথে একটু পরিচয় করাই দেই। প্রথমে আছে সাব্বির ভাই। কি ভাই রাস্তায় বয়ে পড়ছেন?
আর মিয়া কোমরের ব্যথা, অবস্থা টাইট হয়ে গেছে।
হ্যাঁ
আমি বইয়ে রয়েছি, বইয়ে একটু চিল করতেছি, গাড়িটারও একটু রেস্ট দিতেছি।
এই অবস্থা। এখানে হইতেছে সাইম ভাই। কি ভাই কি হইছে, এরকম লেটকায় গেছেন যে?
লেটকায় না, কারণ সারা রাত সেই সকাল 10টা থেকে আমি বাইক চালাইতেছি, গতকালকে সকাল 10টা থেকে, স্টিল now already.
আজকে অলরেডি 10টা বেজে গেছে। এই হলো অবস্থা। এই হলো প্রিয় ভাই। প্রিয় ভাই কি হলো, শুধু বলে যে এতক্ষণ যা আসছি 1% বলে দেখি নাই, কি বলেন?
এখনো 1%ও হয়নি, সামনে আছে ডিম পাহাড় আছে।
হাই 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 বলে কি। আর এই যে ভাই, ভাইয়ের নাম কি?
শিমুল পারভেজ ভাই।
ভাইয়ের নাম হচ্ছে শিমুল পারভেজ। এই ভাইয়ের নাম জাহিদ হাসান ভাই।
জাহিদ হাসান।
তো মোটামুটি সবার সাথে পরিচয় করাই দিলাম। এই পাশে একটু আসি। এই তো নাইম ভাই, নাইম ভাই আমার প্রিয় ভাই নাইম ভাই, কি অবস্থা ভাই বলেন?
কি অবস্থা আপনাদের, কেমন লাগতেছে বলেন?
ফিল কেমন?
মারাত্মক জোস।
মারাত্মক
পাহাড় ওর পিক সিজনে আসছি। পাহাড়ে বর্ষাতে আসার মানে মজাটা যদি বর্ষাতে না আসেন কখনো পাবেন না।
একদম। হ্যাঁ বার ভাই কি বলেন, কিরকম ফিল পাইতেছেন? এবার নতুন নাকি এবার এনে?
হ্যাঁ, বান্দরবানের নতুন, থানচি তো নতুন।
আমিও নতুন। ভাইয়ের নাম কি?
আমার নাম আশরাফি শামীম।
মাশরাফি। আর ভাইয়ের নাম?
শিহাব, কুমিল্লা থেকে।
তো এই হচ্ছে মূলত অবস্থা। সবাইকে মোটামুটি পরিচয় করানো শেষ। দেখেন এক একটার অবস্থা। এই যে রাস্তায়, ওই যে তিনটা রাস্তায় এনে শুয়ে আছে। ও ভাই আমার কপিরাইট দিব বলে।
থাক, আমি শরম পেয়েছি, আমাকে মাফ করে দেন।
ভাই কি অবস্থা কোন, কি হইছে? এইদিক তাকান না একটু।
না,
না না এইদিকে একটু তাকান।
ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন।
আমাকে ক্ষমা করুন।
তো এই হইতাছে অবস্থা সবার। কি রে ভাই রে ভাই, এইটা জাস্ট বলে বোঝানোর মতো না। অস্থির অস্থির অস্থির। ডান পাশে বান্দরবন সিটি পুরোটা দেখা যায়।
তো এখন আসছি হচ্ছে নীলগিরিতে, পিছনে হচ্ছে নীলগিরি হিল যে রিসোর্টটা আছে সেটা আমরা পিছনে ফেলে আসছি। অ্যান্ড ওইখানে একটা চেকপোস্ট ছিল, ওইটাও পার করলাম। মূলত এই বান্দরবন এলাকায় আসলে আপনি অনেক চেকপোস্ট পাবেন, হিউজ পরিমাণে চেকপোস্ট থাকবে অনেক। সবাই আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনি কোথায় যাচ্ছেন, এনআইডি কার্ডের ফটোকপি লাগবে, এই বিষয়গুলো এগুলো একটু মেনে চলতে হবে আর কি। তো ওই দেখেন কি অবস্থা ম্যান, আল্লাহ এত সুন্দর রাস্তা। এখান থেকে বলিপাড়া 13 কিলোমিটার আর থানচি হচ্ছে 31 কিলোমিটার। সো এইখানে আপনি যদি আপনার ক্লাচ ইউজ না করেন তাহলে কিন্তু আপনি অনেক বিপদে পড়ে যাবেন আর কি। এত পরিমাণে এটা ঢালু, আসলে ভিডিওতে এটা বোঝানোটা সম্ভব না, হ্যাঁ ভিডিওতে এটা বোঝানো সম্ভব না। সো আপনাকে এখানে সবসময় ইঞ্জিন ব্রেকের উপর নামতে হবে। এখন অনেকে বলতে পারেন যে ভাই এত ইঞ্জিন ব্রেক যদি ইউজ করি ইঞ্জিনে কোনো প্রবলেম হবে কিনা? না, তেমন কোনো প্রবলেম হওয়ার কথা না। থানচি যেতে এখন আমাদের আরও অনেক সময় লাগবে, অলরেডি 11টা 12 বাজে, সুন্দর একটা টাইম। অ্যান্ড 402 কিলোমিটার পর্যন্ত অলরেডি রাইড হয়ে গেছে। দেখেন ওই যে সামনে আমাদের বাইকগুলো উঠতেছে, কতটা কষ্ট করে করে উঠতেছে। 2 গিয়ারের বাইক চালাচ্ছি, বাইক মনে করেন খালি ঘ্যাঁ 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 করতেছে। 3 গিয়ারে দিলে তো বাইকই উঠবে না, 2 গিয়ারে দিলে বাইক উঠবে। আর যদি আপনার বাইক এখানে একবার বন্ধ হয়ে যায়, হ্যাঁ তাহলে কিন্তু একদম বাস।
তো এরপরে থানচি ঢুকার ঠিক আগ মুহূর্তে আমাদের অনেক বড় একটা চেকপোস্টের সামনে পড়তে হয় এবং এইখানে আমাদেরকে এনআইডি কার্ড সাবমিট করতে হয়, পাশাপাশি তাদের পেপারসের মধ্যে আমাদের সকল ইনফরমেশনগুলো লিখে আপডেট করতে হয়। সো আমরা এখানে যেহেতু 13 জন ছিলাম, আমাদের এখানে বেশ খানিকটা সময় লেগে গিয়েছিল। অ্যান্ড এইখানে আমরা আমাদের টোটাল কাজটা কমপ্লিট করে আমরা আবার রাইড শুরু করি।
অ্যান্ড এখান থেকে আমরা সরাসরি একদম থানচি চলে যাব। থানচি অনেকদিন পরে কিন্তু থানচিটা খুললো। থানচি কিন্তু বেশ বেশ কিছুদিন অফ ছিল, এই ঈদের 2 দিন আগে হচ্ছে যে থানচিটা খোলা হয়েছে। আর সামনের ভিউ তো দেখতেই পাচ্ছেন, আমি আর কি বলবো, অস্থির। ওরে ভিউ রে, ওরে ভিউ, পুরা কোটি টাকার ভিউ ভাই। যদিও এখন আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছাই নাই, তারপরও আমরা সেই সেই ভিউ পাচ্ছি। ওই যে উপরে কিন্তু মেঘ জমে আছে, ওই যে যেমন হাত দিয়ে ধরা যাবে।
থানচি এখান থেকে প্রায় 9 কিলোমিটারের মতো ছিল। আর এইখানে আসার পর এত পরিমাণ একটা বৃষ্টি নামে ভাই, পুরা মাথা নষ্ট করা একটা বৃষ্টি নামে।
এর কিছুক্ষণ পরেই আমরা আমাদের ডেস্টিনেশন থানচিতে এসে পৌঁছে যাই এবং আমরা আমাদের হোটেলে কিছুক্ষণ রেস্ট করেই আমরা বের হয়ে যাই দুপুরের লাঞ্চ করার জন্য।
তো আমরা হচ্ছে যে এসে একদম স্টে করে ফেলছি মেঘবতীতে। এখন যাব দুপুরের লাঞ্চ করার জন্য। কালকে রাতে হচ্ছে যে মিয়ামিতে যে খাওয়া দাওয়া হয়েছিল, এরপরে আর কোনো খাওয়া দাওয়া হয় নাই। এখন হচ্ছে যে লাঞ্চ করার জন্য যাইতেছি সবাই। বাইক রাইখেই যাইতেছি ভাই, যেই উঁচা, এটা উঠতেই তো খবর হয়ে যাব। অনেক উঁচা পর্যন্ত আসছি, কি বলেন ভাই? সেই উঁচা পর্যন্ত কিন্তু আসছি না আজকে।
ও ভাই, পাহাড়ে অ্যাডভেঞ্চার দরকার আছে,
জীবনে অ্যাডভেঞ্চার দরকার আছে ভাই। এত টাকা কামায় কি করবেন? কি এত টাকা কামায় কি করবেন যদি ঘুরতেই না পারেন? সো হ্যাঁ, সো টাকা সঠিক জায়গায় ব্যবহার করুন, ঘুরতে বের হন, সবাই এনজয় করেন, লাইফটাকে এনজয় করেন।
টাকা সঠিক জায়গায় ব্যবহার করুন।
আর আমরা এখন খাবার খেতে যাচ্ছি। তো হ্যাঁ, পায়ে হেঁটেই যাচ্ছি। গত প্রায় 13 ঘন্টা 14 ঘন্টা যাবত বাইক চালানো হয়েছে। এখন হচ্ছে যাচ্ছি একটু পায়ে হেঁটে খাবার দাবার খাওয়ার জন্য।
লাঞ্চটা শেষ করেই আমরা চলে যাই তমাতুঙ্গি পাহাড়ে পাহাড় দেখার জন্য।
তো এখন বাজে সময় 4টা 36 মিনিট। আমরা এখন বের হচ্ছি তমাতুঙ্গির উদ্দেশ্যে আর কি। সো যেহেতু আজকে কোনো আমাদের স্পট ঘুরে এখনো দেখা হয় নাই, সো আজকে আমরা তমাতুঙ্গিতে একটু ঘুরতে যাব। ভালো হিল আছে, মোটামুটি বেশ ভালো ঢালু। এখানে আপনি দুই ছাড়া উঠতে পারবেন না, কখনোই সম্ভব না দুই ছাড়া। কিসের ভাই সাজেক, এর কাছে সাজেক কিছুই না। হ্যাঁ, এই যে ঢালটা উঠলাম, এইটা আসলে বলার মতো। হ্যাঁ, অনেক অনেক বাইকের মধ্যে মনে করেন যে সেই লেভেলের প্রেশার পড়ে এরকম হিলে উঠলে আর কি, টপে উঠলে। বাইকটা একটু চালাইছি আর গরম হয়ে গেছে। সো এই হচ্ছে মূলত ব্যাপার। এখানে আসার একটা মাত্র কারণ, সেটা হচ্ছে পাহাড়ের যে ফিল, সেটা উপভোগ করা।
অ্যান্ড সেখানেই হচ্ছে যে মূলত আমাদের আজকের ভিডিওটার একদম শেষ প্রান্তে। এখন হচ্ছে যে রাত বাজে প্রায় 1টার মতো। সন্ধ্যাবেলা একটু ঘুমাইছিলাম। অ্যান্ড then হচ্ছে যে লাস্টের আজকে আউটরোটা দিচ্ছি আপনাদেরকে। শরীরের অবস্থাও ভালো না, চুলের অবস্থা, ফেসটার অবস্থা খুবই খারাপ, খুবই বাজে হয়ে আছে। সো আজকে তাহলে ভিডিওটা এই পর্যন্ত থাক, দেখা হবে আপনাদের সাথে আগামীকালকে আবার নতুন এপিসোডে, ঠিক আছে? সো ঠিক আছে, থাকেন ব্রোস, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওটাতে। আল্লাহ হাফেজ।
স্লিপ করে, স্লিপ করে ভাই, সাবধান ভাই।
এটা কি ও মা রে ভাই, কি মেঘ রে, আমরা পুরো মেঘের মধ্যেই আছি।